সোনা দানা
আমার সামনে আকাশে যে একদম অর্ধচন্দ্রাকৃতি বোঝা যাচ্ছে না, রমজানের চাঁদটাকে নেওয়ার চেষ্টা করছি আমি ভিডিও ক্লিপে। বিল্ডিং এর পাশে খেজুর গাছের পাশে, কিন্তু চিকন চাঁদটা কেমন গোল হয়ে গেল। এটা সেই রমজানের চাঁদ। আচ্ছা ওকে রেখে দিই রমজানের চাঁদ। আবার একটু ঘুরে আসবো। এখানে ভালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ বোঝা যাচ্ছে না।
রোজার শেষে।
কোথায় কই যাও? এটা হচ্ছে পালং শাক পাকোড়া। আর এখানে হচ্ছে জাস্ট সিম্পল বেসন, নর্মাল পানির সাথে বেসন মিক্সড করে সমস্ত হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, স্পাইস মিক্সড করে আর সেখানে একটা ডিম অ্যাড করা হয়েছে। তো এটা আজকে আমার প্রথম অন ট্রায়াল রেসিপি, দেখা যাক কেমন হয়। তবে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। পালং শাকের রোল পাকোড়া যে এত মজা আর অ্যারোমাটা এত সুন্দর, আসলে এই এই যে রেসিপিটা আজকে আমার আজকে আমার পালং শাক দেখে ইনস্ট্যান্ট মাথায় আসছে। তবে এত কুচি কুচি করে নাই, ছোটো ছোটো টুকরা করে করা। আর এখানে আমি কোনো কাঁচামরিচ দিইনি, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটা ডিম অ্যাড করেছি বেসনের সাথে নর্মাল পানি দিয়ে। বেসন পেস্ট একসাথে সব করে ফেলেছি। করে আমি আবার রান্নাবান্নায় খুব বেশি সময় নিতে পারি না, কারণ আমার এত ধৈর্য নাই রান্নাবান্নার সময় নষ্ট করা। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা গোল্ডেন ইয়ে গোল্ডেন গ্রিন কালার আসছে, খুবই উপাদেয় কালারটা, খুবই চোখের চোখের আরাম এসে যায় দেখে। তো আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন এই রামাজান রামাজানে। At the same time vitamin, minerals and carbohydrate, তবে এখানে খুব সামান্য প্রোটিন, প্রোটিন অবশ্য নো, একটা এগ আছে, প্রোটিনও আছে। তো সব ধরনের উপাদানে একটা সুষম খাবার আমি তৈরি করলাম। আর তেলটা হচ্ছে ভেজিটেবল অয়েল, এটা ছেঁকে ফেলবো, সো তেলের গায়ে অত একটা লেগে। এটা হচ্ছে আমার সেম বেসন ডোতে বেগুন, বেগুনটাকে আমি পাতলা করে কেটেছি। আর সেম চিরাচরিত যেভাবে আমি বেগুনি রেসিপিগুলো দেখি সেভাবে আমি করব না। একটা পাতলা বেসন ডো আর বেগুনি পাতলা করে করা, তবে অনেক বেশি ডুবা তেল দিচ্ছি না, কারণ তেলগুলো পরে ফেলনা হয়ে যায়। এখানে আমি স্পিনাচ পাকোড়া ভেজেছি। তো এখন আমি এখানে বেগুনি চুবিয়ে চুবিয়ে দিয়ে দিব। মানে বেগুনটা বেসনে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিব। আমার বেসনের ডোটা অনেক পাতলা হয়েছে, যদি আর একটু ভারী করা যায়, কিন্তু অনেক বেশি ভারী আমার ভালো লাগে না, সেজন্য আমি আর খুব শর্টকাট করতে গেলে আমাদের এরকমই। এটা আমি আর হারুন আমরা বাসায় খাবো, আর আমাদের স্টাফদের জন্য অবশ্য আমরা কিনে কিনে নিয়ে আসি। আশেপাশে রেস্টুরেন্ট আছে, গতকালকে আমি নিজে দিয়েছি বাসা থেকে, আজকে থেকে কেনা। সমস্ত বাংলাদেশি রেস্টুরেন্ট আছে দুবাইতে, আশেপাশে আমাদের ক্লিনিকের আশেপাশে তিন চারটা বাংলাদেশি রেস্টুরেন্ট। তো ওরা প্রচুর ইফতার আইটেম বানায়, একদম বাংলাদেশি রেসিপি। যদিও ইন্ডিয়ান ডক্টর আছে দুজন, তারা তাদের জন্য ওইভাবে অ্যাডজাস্ট করে ভেজিটেবল পাকোড়া ওরা যেভাবে খেতে চায়, ফ্রুট সালাড, দেন ছোলা, আর ওদের ছোলাটা একটু ডিফারেন্ট স্টাইলে হয়। তো এখানে আমি উপরে উপরে একটু বেসন দিয়ে দিব, কোনো সমস্যা নাই। অনেক বেশি ডুবা তেল হলে আসলে দেখা যায় তেলটা আমি ম্যাক্সিমাম এক একদিন আমি ওই তেলটা ইউজ করব, তারপর তো আমাকে এতগুলো তেল ফেলে দিতে হবে। তো এটাতে তেলের মোটামুটি তেলে দিচ্ছি, তো এটাকে তেলের সাশ্রয়ী হয়। আর নেক্সট টুমরো কোনো এক্সট্রা তেল থাকলে ফেলে দিয়ে আবার ফ্রেশ তেল আমি অ্যাড করব। এই হচ্ছে আমার বেগুনির আপাতত চেহারা। এটাকে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিব। এটা হচ্ছে আমার ক্রিসপি বেগুনির final look, golden yellow colour. তবে একদম অনেক ডুবা তেলে আমি ভাজিনি। আর এখানে পাশে তিন চারটা মরিচ, কাঁচামরিচ দেওয়া হয়েছে বেসনে, সেই সেম বেসন ডো দিয়ে। এটা হচ্ছে মরিচা। আর বেগুনিটা খুবই ক্রিসপি লুক করছে। এখানে একটা এগ দেওয়ার জন্য ক্রিসপি ভাবটা চলে এসছে। আর হচ্ছে ট্র্যাডিশনাল বেগুনি যেটা হয় খুব মোটা কোটিং বা একদম থিন বাট কভার্ড কোটিং, ওরকম হয়নি, কিন্তু এই বেগুনিটা খেতে অনেক সুস্বাদু। তো আজকে আমার বেগুনি প্লাস আমার ভেজিটেবল পাকোড়া, এটা হচ্ছে আমার স্পিনাচ পাকোড়া। খুব সুন্দর হয়েছে তাই না? একদম Maroon yellowish golden colour and তার মধ্যে গ্রিন, একদম জুয়েলের মতো, খুব ক্রিসপি। আর স্পিনাচগুলো একদম ফ্রেশ। আর এটা হচ্ছে বেগুন, বেগুনি। তো আমার এই স্পিনাচ পাকোড়া আর বেগুনি, এই হচ্ছে আমার আজকে ভাজা পোড়া। একটু অবশ্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে একটু ওটা দিয়ে একটু পেঁয়াজি বানিয়ে ফেলবো। তো রেখে দিচ্ছি, এখন আমাকে এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, মাহে রমজান মোবারক। আজ রমাজানের দ্বিতীয় দিন, আর হচ্ছে আমি ঠিক ইফতারের এখন প্রায় এখনও পনেরো মিনিট মতো বাকি আছে। তো আমি আমার ইফতারের আয়োজন সব শেষ করেছি আলহামদুলিল্লাহ। অবশ্য মানুষ মোটে আমি আর হারুন। আর এখন হারুনকে আমি একটু পাঠাবো, ও ইফতারের জন্য সিকিউরিটিকে, আমাদের নিচের যে সিকিউরিটি আছে ওদেরকে ইফতার দিয়ে আসবে। আর হলো আমার ইফতারের আয়োজন খুব বেশি আয়োজন করিনি, মাত্র হারুন আসছে ক্লিনিক থেকে। ও আসছিল অবশ্য ওয়ান আওয়ার ওয়ান আওয়ার আগে আসলো, পরে আবার ক্লিনিক থেকে কল এসছে, তিন চারটা পেশেন্ট, ইমার্জেন্সি পেশেন্ট। তো সেখানে আমার একাই সব করতে হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে স্পিনাচ পাকোড়া, আর এটা হচ্ছে আমাদের দেশের যে পেঁয়াজি বলে, ছোলার ডালের পেঁয়াজি। এই সালাডটা খুব স্পেশাল, এটা হচ্ছে অ্যাভোকাডো আর অ্যাভোকাডো, কুকাম্বার, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, যা যা লাগে সব। খুবই ডেলিশিয়াস একটা সালাদ হবে। সালাদটা একটু নেড়ে দেখিয়ে দিতে পারতে। সালাদের রেসিপিটা আমি আসলে এই রেসিপিটা আমি সবসময় ইউজ করতাম। আর এটা হচ্ছে আমার গতকালকে রান্না যে তেহারি, সেটার বাকি অংশ, যদিও অত খাওয়া হবে না, খুবই মজা হয়েছিল তেহারিটা। আর এটা হচ্ছে বেগুনি, আমার বেগুনিটা খুবই ক্রিস্পি হয়েছে। ওখানে আছে ম্যাঙ্গো লাসি, অরেঞ্জ জুস। আর এটা হচ্ছে একটা স্পেশাল সুইট, খুবই টেস্টি খেতে, আরব সুইটস এটা, আরব আরব আল কেক আল আরব থেকে কেনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, যদি আমরা অত বেশি মিষ্টি খাই না, তো আমি এখন এগুলো সব ডেকোরেশন করে এখন আমাদের সিকিউরিটিকে ইফতার দিয়ে আসবো। আর ওদিকে আমাদের ক্লিনিকের স্টাফদেরও ইফতার দেওয়া হয়েছে, ওরাও ক্লিনিকেই সবাই ইফতার করে। আজকে অবশ্য আমি ভেবেছিলাম ক্লিনিকে চলে যাব, কিন্তু হারুন আবার আগে চলে গেছে, জাস্ট now সে আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সিকিউরিটির জন্য ইফতারটা রেডি করব। আল্লাহ হাফিজ।